Breaking news, Abu Saeed রাজাকারের সাথে তারেক আম বিক্রেতা মানে মধু বিক্রেতা, তিনি রাজাকারের সাথে আবু সাইদ রাজাকারের সাথে দেখা করতে যাচ্ছেন এবং কি তিনি আবু সাইদ রাজাকারকে ডাকতেছেন, আবু সাইদ রাজাকার, মুগ্ধ রাজাকার, তোমরা আসো, আমাকে নিবন্ধন দাও, আমি তো 105 ঘন্টা অনশন করতেছি, অথচ কিন্তু মেডিসিনও দিচ্ছি, আবার আমি বিরিয়ানিও মাঝে মধ্যে খাই গোপনে, সেটা জনগণ দেখে না। তো শুনে আসি আমাদের রাজাকার আবু সাইদের ভক্তবিন্দুরা কি বলে, আর তারা কি এখন রাজাকার হিসেবে পরিচিত পাইছে কিনা আপনারা কমেন্টে জানাবেন। শুনতে থাকুন।
হাসিনা যদি সংলাপে বসতে চায়, আবু সাইদের সঙ্গে সংলাপে বসতে হবে, শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে। আর আমরা না রাজাকার, রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না? ওরে আবু সাইদের সঙ্গে বসাবই, ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই। আজকে 14-15 জনের খুন করছে। ওর চেহারা রাতে ঘুমের মধ্যে দেখলে দেখি দাঁত দুটা বড় আর রক্ত, মুখে রক্ত লেগে আছে। বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের নাগরিকদের খেয়ে পড়ে হ্যাঁ বলতেছে রাজাকার। বাকশালের যে পরিণতি হয়েছে হাসিনার ওই।
আমি এখানে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না। আমি পারছি না, আমি পারছি না।
ওনারা তো সাংবাদিকের সামনে খাইতে চায় না অনেক কোনো সময়।
আপু, তিনি তো অন্বেষণ করছেন, তিনি কিভাবে খাবেন? তিনি তো আমরণ অনশন।
আপনারা সারাক্ষণ যদি ক্যামেরা সামনে নিয়ে বসে থাকেন, এইভাবে দেখেন, সব দিক দিয়ে ক্যামেরা থাকলে উনি তো খাইতে পারবেন না।
তিনি তো আমরণ অনশন।
আপনারা সারাক্ষণ যদি ক্যামেরা সামনে নিয়ে বসে থাকেন, এইভাবে দেখেন, সব দিক দিয়ে ক্যামেরা থাকলে উনি তো খাইতে পারবেন না।
কি শুনলেন তো? তো তার আগে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, 5ই আগস্টের দিন থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অনেক বাজে ধরনের মন্তব্য করছিল, এগুলো আমরা ভুলি নাই, এগুলো কখনো ভুলবো না। তো কথা হচ্ছে, তোমার রাজাকার পাকিস্তানি জিন্নাতের বাবা কি বলতেছে এখন? তোমাকে দিচ্ছে সুযোগ সুবিধা দিচ্ছে? বিকাশে এখন টাকা পয়সা এখন আসে না, আর লন্ডন, জাপান, থাইল্যান্ড থেকে আসে না। মধু ব্যবসা এখন ভালো চলতেছে না, তাই না? ব্যবসা চলবে কিভাবে? মানুষের কাছে নাই টাকা, মানুষের নাই কর্ম, এখন আমও মানুষের খায় না, ভাত খাওয়ার জন্য মানুষের কাছে টাকা নাই, সেখানে মধু আর আম কিনবে, কেনাকাটা করবে কিভাবে? আর এই জন্যই তোমার এখন আর ব্যবসা ভালো যাচ্ছে না। অন্যদিকে আবার নিবন্ধনও তুমি নিবা, হ্যাঁ, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবা এই স্বপ্ন। আবার যে ভাবিকে দেখলাম, ভাবিও হৃষ্টপুষ্ট হয়ে গেছে 5ই আগস্টের পর এমন খাওয়ান খাওয়াইছো আমেরিকার থেকে আসা সেই ডলার দিয়ে, আর ইতিমধ্যে তুমি এখন শুইয়া বাংলার মানুষদেরকে আবারও ইমোশন নিয়ে খেলতে যাচ্ছ। তো এই খেলা তো আর এখন বাংলার মানুষ তোমাদের ডাকে আর সাড়া দিবে না, কারণ বাংলার মানুষ ওই জুলাই আন্দোলনের সময় যে মিথ্যা প্রচার চালিয়ে মানুষদেরকে বিভ্রান্তের মধ্যে রাজপথে আনতে বাধ্য করছিল, তোমাদেরকে এই 5ই আগস্টের পর থেকে দীর্ঘ 1-1.5 বছরে মানুষ বুঝতে পারছে যে তোমরা তোমাদের স্বার্থের জন্য কি করছো না করছো। আর বাংলার মানুষ এখন আর তোমাদেরকে বিশ্বাস করে না। যদি তোমার বোন, তোমার শাশুড়ি, তোমার শালি সবাইকে আইনা রাস্তার মধ্যে আইনা খুইলা মুইলা রাজপথে রাজপথে রাজপথ কাঁপাও, তারপরেও লাভ হবে না। কারণ বাংলার মানুষ জানে তোমরা যাদেরকে রাজপথে মহিলা নেত্রীদেরকে নামাইছিলা আসমান জমিন কাঁপিয়ে, তারা এখন রাতের অন্ধকারে লাইট বন্ধ করে খাট কাফাকাফি নিয়ে ব্যস্ত আছে। এত হাজার হাজার মানুষ মারা গেল, এত রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হইল, এত মা বোনের ধর্ষিত হইল, তোমরা সেগুলো নিয়ে প্রতিবাদ করো না, তোমরা রাজপথে নেমে আসো নাই। আর এখন তোমাদের স্বার্থে, এক একজনের স্বার্থে তোমরা রাজপথের জন্য আবারও বাংলার মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছো। এখন আর বাংলার মানুষ তোমাদেরকে সাড়া দিবে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। রাজাকারপন্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনও সময় আছে, তাদের থেকে দূরে সরে আসো, না হয় এই বাংলার মাটিতে তোমাদের বিন্দু পরিমাণও জায়গা হবে না। পাকিস্তান করাচিতে চলে যেতে হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে শীঘ্রই 13ই নভেম্বর খেলা হবে রাজপথে। আর যদি তোমরা চাও তোমরা স্বাধীনভাবে চলতে, তাহলে 13ই নভেম্বর ঢাকা শহরে আমাদের সাথে যোগদান করো, তাহলে তোমাদের যে সকল দাবি আছে সবার দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই পারে বাংলাদেশের সাধারণ জনগণকে শান্তি এবং কি তাদের কথাবার্তা, তাদের আচার ব্যবহার, তাদের আশা আকাঙ্ক্ষা সকল কিছু পূরণ করতে। আর এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ 15 থেকে 16 বছর করে আসার পরেও তোমরা বেইমানি করছো, তোমরা সুখে থাকতে তোমরা দুঃখকে ভুলে গেছো। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ইনকলাব জিন্দাবাদ। হয়ে যাবে যে কোনো মুহূর্তে। জয় বাংলা।